জেল থেকে নিজেকে মুক্ত করে একজন বিজনেস ওমেন হয়ে ওঠে দীপা। আর দীপা এই নতুন রূপে মুখোমুখি হয় সূর্যের। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। দীপাকে এই অপরাধ থেকে মুক্ত করে police officer Aniket. Police officer Aniket হচ্ছে অর্জুনের ছেলে। অনিকেত দীপাকে মা জাতির কলঙ্ক বলার পেছনে কারণ হচ্ছে সে এতদিন তার বাবার কাছে দীপার প্রশংসা শুনে এসেছে, কিন্তু দীপার এমন মূর্তিরূপ দেখে এতদিনের প্রশংসা তার সামনে অন্যভাবে প্রেজেন্ট হয়। তাই দীপাকে সে অপমান করার জন্য এই কথাগুলো বলে। অর্জুন এখনও বিয়ে করেনি। অর্জুনের দত্তক নেওয়া ছেলে হচ্ছে অনিকেত। অর্জুন অনিকেতের কাছে দীপার এত বড় বিপদ জানতে পেরে কেসের সত্যটা জানার জন্য রূপার সাথে দেখা করে। আর রূপা তখন অর্জুনকে সকল সত্য কথা বলে দেয়। এদিকে থানার মধ্যে পুলিশ অফিসার অনিকেত দীপাকে কোনোভাবেই সহ্য করতে পারে না। তার এমন শান্ত স্বভাবের উত্তর দেওয়া দেখে তার রাগ আরো বেড়ে যায় আর বলে ওঠে, এবার আমি নিজে সাক্ষী দেব আপনার এই অপরাধের জন্য, আপনার শাস্তি হবেই। এই কথা শুনে দীপা কোনো রিয়েক্ট করে না আর বলে ওঠে, আমার যা শাস্তি হবে আমি মাথা পেতে নেব। দীপা নিজেকে শাস্তির জন্য প্রস্তুত করে। এই সময় সূর্যের দীপার পাশে থাকার কথা ছিল, কিন্তু তার মেয়ে সোনার কথা ভেবে আবারও সূর্য ভুল সিদ্ধান্ত নেয়। সূর্য তার মেয়ে সোনাকে নিয়ে আবারও দিল্লিতে চলে যায়, কারণ সোনা বারবার বলতে থাকে, আমি এখানে বাঁচতে পারবো না, আমাকে এখান থেকে তোমরা নিয়ে চলো। সোনার কথা ভেবে সূর্য সোনাকে নিয়ে এখান থেকে দিল্লিতে চলে যায়। রূপা তার বাবার এমন স্বার্থপরতা দেখে তার বাবার উপরে রূপার অনেক রাগ হয় আর মনে মনে বলতে থাকে, আমি আমার মাকে এখান থেকে নির্দোষ প্রমাণিত করে তোমাদের কারোর সাথে সম্পর্ক রাখবো না। অন্যদিকে দেখা যায় পরদিন সকালে দীপাকে কোর্টে তোলা হয়। রূপা অনিকেতের সাথে কোর্টে যায়। এদিকে রূপা পুলিশ অফিসার অনিকেতকে সকল ঘটনা খুলে বললে অনিকেত তখন বুঝতে পারে সে দীপার সাথে কত বড় অন্যায় করেছে, কতটা খারাপ ব্যবহার করেছে। তাই দীপাকে নির্দোষ প্রমাণিত করার জন্য অনিকেত নিজেই প্রমাণ জোগাড় করে, এরপর কোর্টে সেটা পেশ করে। এরপর পুলিশ অফিসার অনিকেত কাঠগড়ায় দাঁড়িয়ে জজ সাহেবকে বলে ওঠে, উনি কেন এই মার্ডারটা করেছেন আমি জানি, এই নিন ভয়েস রেকর্ডার। আর এই ভয়েস রেকর্ডার থেকে জানতে পারবেন দীপা সেনগুপ্ত এই হত্যাটা কেন করেছে। রুডি হচ্ছে সমাজের একটা জঞ্জাল, সে রূপার উপরে অত্যাচার করেছিল আর এই কারণেই দীপা সেনগুপ্ত তার মেয়েকে বাঁচানোর জন্য রুডির মাথায় আঘাত করে আর সেই আঘাতে রুডি মারা যায়। সকল কথা শোনার পরে জজ সাহেব দীপা সেনগুপ্তের শাস্তিটা অনেকটা কমিয়ে দেয়, তার জন্য 6 মাসের কারাদণ্ড দেয়। এই 6 মাস পরে দীপা জেল থেকে ছাড়া পেয়ে নিজেকে একজন নতুন বিজনেস ওমেন হিসেবে তৈরি করে। এক বছরের মধ্যেই তার কোম্পানি দাঁড়িয়ে যায় আর সেই কোম্পানির মিটিং করার জন্য দিল্লিতে থাকা সেনগুপ্ত কোম্পানিতে যায়। সেখানে মিটিং রুমে সূর্য উর্মি ও তার ভাইয়ের সামনে বলে ওঠে, যেভাবেই হোক এই অর্ডারটা আমাদের পেতেই হবে। অন্যদিকে রূপা তার বাবার উপরে রাগ থেকে বলে ওঠে, কোনোভাবেই সেনগুপ্ত ফ্যামিলি কোনো অর্ডার পাবে না আর এটা I will make sure. এই কথা বলে রেগে তাকিয়ে থাকে। অন্যদিকে দীপা সূর্যের অফিস রুমের সামনে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, অনেকদিন পর ডাক্তারবাবু আপনার সাথে আমার দেখা হবে। এরপর দীপার অফিস রুমে ঢুকা মাত্র সূর্য ও দীপা একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বগুলিতে।